Hello friends, Android tips Bangla শিখুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি মিজান, আমার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের যে কোনো মোবাইল দিয়ে তোলা একটি ছবিকে খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে পিছনে যে কোনো ব্যাকগ্রাউন্ড বসিয়ে দিতে পারেন বা পাসপোর্ট সাইজ ফটো মেক করতে পারেন। তো আমরা অনেকেই বাজারে স্টুডিওতে গিয়ে দোকানে টাকা দিয়ে তাদের ক্যামেরা দিয়ে ছবি তুলে তারপর এটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে বা ছবির কাজ করিয়ে তাদেরকে টাকা দিয়ে এটা প্রিন্ট করাই। তো এখন থেকে আমরা তাদের কাছে যেতে হবে না, আমি আপনাদের এরকম একটি প্রসেস শিখিয়ে দিব যেটার মাধ্যমে আপনি আপনার পাসপোর্ট সাইজের ছবি নিজে নিজেই করতে পারবেন। তো বন্ধুরা চলুন শুরু করি। তার আগে একটি কথা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ধরনের অ্যান্ড্রয়েড টিপস এবং ট্রিক্স নিয়মিত পাওয়ার জন্য আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে, এটা হলো picsart। তো আমার জানা মতে এই অ্যাপ্লিকেশনটি অ্যান্ড্রয়েড ফোনের জন্য মানে বেস্ট একটি অ্যাপ্লিকেশন। আপনি ফটোশপের মাধ্যমে যতগুলা কাজ করতে পারেন এই অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনি সব কাজ করতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কি কি কাজ করা যায় আমি আরেকটা চ্যানেলে একটা ভিডিও লিঙ্ক দিয়ে দেব, আপনারা ওই চ্যানেলটা ঘুরে দেখবেন। এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনি আপনার ফটোকে সব রকম কাজ করতে পারবেন। তো আমি জাস্ট আপনাদেরকে আজকে পাসপোর্ট সাইজ ছবি কিভাবে করতে হয় সেটা দেখাবো। তো চলুন অ্যাপ্লিকেশনটি ওপেন করি। এটা ওপেন হতে একটু সময় লাগবে ফার্স্ট টাইম। তো ওপেন হলে এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। প্লাস চিহ্নতে ক্লিক করে এখান থেকে আপনারা যে কোনো একটি ফটো বাছাই করবেন। যেরকম এই ফটোটা ধরেন আপনি মোবাইল দিয়ে সুন্দর করে বসে একটা ছবি তুলেছেন, সেই ছবিটা সিলেক্ট করে এই যে এই বাটনটাতে ক্লিক করবেন। এই যে দেখুন, এই যে এই কর্নার এই বাটনটাতে ক্লিক করবেন। তারপর এটা এডিটিংয়ের জন্য প্রস্তুত হয়ে এডিটিং পেজে চলে আসবে। তো এখানে অনেকগুলো টুলস আছে, তো এইগুলো নিয়ে আমি অন্য আরেকদিন সম্পূর্ণ একটি টিউটোরিয়াল তৈরি করব picsart সব টুলস নিয়ে। তো আজকে আমরা শুধু পাসপোর্ট সাইজ ছবি মেক করব। সো সেটার জন্য আপনারা এখান থেকে যে ড্রতে যাবেন, এই যে ড্র অপশনে যাবেন। ড্রতে যাওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো এখান থেকে যেটা করবেন সেটা হলো এই যে এটাতে ক্লিক করবেন, এটাতে এই যে দেখুন, এটাতে ক্লিক করার পর এখানে ফটোশপে যেরকম লেয়ারিং সিস্টেম, তো এটাতে একটা লেয়ারিং সিস্টেম। এই লেয়ারটাকে আপনারা টেনে ধরে নিচে নিয়ে আসবেন। নিচে নিয়ে এসে উপরের ছবিটির উপরে আপনাদের মার্কটা রাখবেন, রেখে এটাকে আবার সাইডে পাঠিয়ে দেবেন। তারপর এখান থেকে যে একটা হচ্ছে মোছার অপশন, মানে এটা রাবার বলতে পারেন। তো মোছার অপশনে গিয়ে আপনি কতটুকু মোটা কালি দিয়ে মুছতেছেন সেটা দেখিয়ে দিবেন।
তো আমরা এখন যেটা করতেছি সেটা হলো ছবিটাকে একবারে মুছে ফেলতেছি। ধরেন এটা একটা সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি, মানে পিছনে যেই সাদা ব্যাকগ্রাউন্ডটা আছে আমরা এখন ওই ব্যাকগ্রাউন্ডটাকে মুছে ফেলতেছি। তো বন্ধুরা, আমি আপনাদের দেখানোর জন্য কোনো রকম কাজটা করতেছি, তো আপনারা এটা নিজেরা বাসায় খুব সুন্দরভাবে নিখুঁতভাবে বসে বসে ট্রাই করবেন, আশা করি আপনারা পারবেন। তো এইভাবে কি করবেন, ছবিটার একবারে ছবিটা রেখে বাকি আপনার ব্যাকগ্রাউন্ড যাই হোক, সাদা লাল বা প্রাকৃতিক সিনারি, আপনার ঘর বাড়ির সিনারি যদি হয়ে থাকে, ওই প্রাকৃতিক পিছনের সিনারিটাকে আপনারা এইভাবে আস্তে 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 খুব নিখুঁতভাবে যাতে একটু না থাকে, এটাকে মানে পিছনের যেই ব্যাকগ্রাউন্ডটা থাকে ওটাকে ডিলিট করে দিবেন। আস্তে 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 এটাকে ডিলিট করে দিবেন। এই যে দেখুন, এটার এটা ডিলিট করা হয়ে গেলে, ব্যাকগ্রাউন্ডটা ডিলিট করা হয়ে গেলে, তো এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড ডিলিট করবেন। ব্যাকগ্রাউন্ড ডিলিট করা হয়ে গেলে এটাতে আসবেন, এখানে এসে এই যে নিচের লেয়ারটা সিলেক্ট করবেন। নিচের লেয়ারটা সিলেক্ট করে এই যে দেখুন এখানে একটা মগের মতো দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখন আপনি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ড যেটা দিতে চান এখান থেকে সিলেক্ট করে দিবেন। ধরুন আমি যদি এটা ব্যাকগ্রাউন্ড দিতে চাই, যদি ইয়েস দিই, এই যে দেখুন আমার ফটোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে গেছে। তো আমার ফটো এডিটিংটা তত ভালো হয়নি বন্ধুরা, এটা খুব নিখুঁত অনেক সময় নিয়ে করতে হয়। তো আপনারা নিখুঁতভাবে সময় নিয়ে এটা করবেন, আপনারা পারবেন অবশ্যই। তো এটা ছিল আমাদের ছবি। এখন ব্যাকগ্রাউন্ডে এটা আপনি চাইলে ব্যাকগ্রাউন্ডে যে কোনো কালার দিয়ে সেভ করতে পারেন। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডে আপনি যে কোনো কালার দিতে পারেন, এখান থেকে আপনি যে কোনো কালার দিতে পারেন, আপনার ইচ্ছে মতো কালার দিয়ে ফটোটাকে আপনি সেভ করবেন। তো আমি দেখাচ্ছি কিভাবে সেভ করবেন। তো সেভ করার জন্য এই যে টিক চিহ্নতে ক্লিক দিবেন, এখানে ক্লিক দিলে তারপর সেভ ড্রাফট, তারপরে এখানে আপনি কিছু লিখবেন, নাম লিখে ওকে ক্লিক করার সাথে সাথে আপনার এই ছবিটি সেভ হয়ে যাবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের টিপস। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।